খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গতকাল মানে বুধবার দ্বিতীয় একদিনের ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরে গিয়েছে ভারত। তারপর রাগঢাক না করে হারের দায় রোহিত শর্মা এবং নীতিশ রেড্ডির ওপর চাপিয়ে দিলেন ভারতের সহকারী কোচ রায়ান টেন দুষ্খাতে। তার দাবি, রোহিত যথেষ্ট পরিমাণে ক্রিকেট খেলছেন না বলেই সফল হচ্ছেন না। এও বলেছেন নীতিশ যথেষ্ট পরিশ্রম করছেন না এবং সুযোগগুলো কাজে লাগাচ্ছেন না। প্রথম ম্যাচে ছাব্বিশ রান করার পরে দ্বিতীয় ম্যাচে চব্বিশ রান করেন রোহিত। দুই ম্যাচেই বড় রান পাননি তিনি। দুষ্খাতের মতে কম পরিমাণে ক্রিকেট খেলার জন্যই এমনটা হচ্ছে। তার কথায়, আজ দুটো ইনিংসেই শুরুতে বা শুরুর দিকের পিচ নতুন বলের জন্য আদর্শ ছিল, ব্যাট করা সহজ ছিল না। প্রথম একদিনের ম্যাচে দেখেছিলাম রোহিত আগে যতটা স্বচ্ছন্দ ছিল এখন আর ততটা নেই, তাই রান করা তার জন্য তার পক্ষে কঠিন হতে চলেছে, কারণ সিরিজের মাঝে যথেষ্ট ক্রিকেট খেলেননি উনি। বোর্ডের ফতোয়া মেনে ঘরোয়া ক্রিকেটে বিজয় হাজারেতে দুটি ম্যাচ খেলেছিলেন রোহিত। দুটি ফরম্যাট থেকে অবসর নিয়ে প্রচুর পরিশ্রম করেছেন নিজের ফিটনেস নিয়ে। তাকে নিয়ে সহকারী কোচ এমন কথা বলায় অনেকেই বিস্মিত। যেমন একই রকম অবাক নীতিশকে নিয়ে মন্তব্য, যদি নীতিশ সুযোগ কাজে নাই লাগাতে পারেন তাহলে দলে তাকে নেওয়া কেন হচ্ছে সেই প্রশ্ন উঠেছে। অলরাউন্ডার হিসেবে খেলিয়েও তাকে দু ওভারেরও বেশি বল দেওয়া হচ্ছে না। দুষ্খাতে বলেছেন, নীতিশের উন্নতি করা এবং ম্যাচে বা ম্যাচ খেলার সময় দেয়া নিয়ে আমরা প্রায় কথা বলি, কিন্তু ম্যাচ খেলানো হলেও ও সেভাবে পরিশ্রম করতে পারে না। দলে জায়গা তৈরি করার চেষ্টা যে করছে তাকে আরও বেশি সুযোগ লাগাতে হবে। আজ ব্যাট হাতে নিখুঁত সুযোগ ছিল নীতিশের কাছে। যে পরিস্থিতিতে ব্যাট করতে নেমেছিল অনায়াসে পনেরো ওভার খেলতে পারত। ধারাবাহিকভাবে খেলতে চাইলে এই সুযোগগুলো তো কাজে লাগাতেই হবে নাকি? দুই ক্রিকেটারের সমালোচনা করলেও ব্যর্থ হওয়া আর এক ক্রিকেটার রবীন্দ্র জাদেজার পাশে দাঁড়িয়েছেন দুষ্খাতে। ইদানিং একেবারেই উইকেটের মধ্যে নেই জাদেজা, তাকে অনায়াসে খেলে দিচ্ছেন ব্যাটাররা। সেই জাদেজাকে নিয়ে দুষ্খাতে বলেছেন, মনে হয় না ও বিশেষ চিন্তিত, আসলে ওর পরিসংখ্যান তো দুর্দান্ত, হয়তো সেভাবে এখন উইকেট পাচ্ছে না, তাতে চিন্তার কিছু নেই। আমরা ওকে বলের গতি নিয়ে আরও পরিশ্রম করতে বলেছিলাম, আগের চেয়ে ভালো বল করছে, আশা করি উইকেটও খুব তাড়াতাড়ি পেতে শুরু করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।